আসসালামু আলাইকুম। দেখেন কিছু কৃষি দেখামো আজকে আপনাদেরকে। দেখেন আলু ক্ষেত, এটি আগে ছোট ছিল, মাশাআল্লাহ খুব সুন্দর ফসল হইতেছে এবার। এটাই দেখেন এই দিক দিয়েও আছে, দেখেন আমি দেখেন অনেক আছে ফসল। এই একটা ফসল মহিলারা আইছে এখানে শাক টুকাইতে, এই মহিলারা আইছে এখানে শাক টুকাইতে টুকাইতেছে। পুরো ক্ষেতও আছে এখানে। এবার ফসল বলতে তাদের কৃষক যারা আছে তাদের আলুগুলো ভালো হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন দেখা যাচ্ছে এদিকে যাই, খুব সুন্দর ফসল হয়েছে। গত রাতে কিবা ফসল ভালো আছে কৃষকের মাশাআল্লাহ। এখানে এখানে আরো আছে, যে এখানে বেগুন সেগুন আছে, দেখাইতেছি আপনাদেরকে। এটা এটা দেখেন, এখানে আবার মূলা আছে। এই যে দেখা যায় এগুলো মূলা ক্ষেত, এগুলো মূলা ক্ষেত। আর এদিক দিয়ে আছে বেগুন।
এটা হলো লাউ ক্ষেত, লাউ হয়নি কিন্তু কড়া ছাড়তেছে দেখা যায়, লাউ ক্ষেত কড়া ছাড়তেছে। এইখানে একটা হয়েছে বোঝা গেছে। ছোট ছোট কড়া আছে। এটা হলো বেগুন ক্ষেত, এদিক দিয়ে আছে আরো। কেরম হয়েছে বলবেন। আসসালামু আলাইকুম।